পাঁচই সেপ্টেম্বর শুক্রবার ফুচকাওয়ালীর নতুন রূপে নতুন সাজে গ্র্যান্ড ওপেনিং হলো। এখানের চারপাশে অনেকগুলো প্ল্যান্টস ছিল যা দেখতে খুব সুন্দর লাগছিল। আউটসাইডে রাখা এই প্ল্যান্টসগুলোর নাম আমি জানি না, কিন্তু এগুলো দেখতে সত্যিই খুব মনোমুগ্ধকর ছিল। এটা হচ্ছে বাঁশ গাছ। ফুচকাওয়ালিতে রাতের বেলায় গিয়েও দেখলাম বেশ ভিড়। রি-ওপেনিং উপলক্ষে তারা তাদের রেগুলার ফুচকাতে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিল। এটি শুধু সেপ্টেম্বরের পাঁচ তারিখের জন্য প্রযোজ্য ছিল। আমরা নিয়েছি রেগুলার ফুচকা পঞ্চাশ টাকা, ফুচকার মধ্যে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। তারপর নিয়েছি দই ফুচকা একশো টাকার, চটপটি পঞ্চাশ টাকা। তারপর নিয়েছি মোমো, রেগুলার মোমো নিয়েছি একশো টাকা, চিজ মোমো একশো আশি টাকা, আর নিয়েছি চিজ বার্গার একশো চল্লিশ টাকা, ফুচকাওয়ালির হাটের স্পেশাল লইটা মাছ ফ্রাই একশো টাকা। এটি হচ্ছে রেগুলার ফুচকা প্লেটার, যার প্রতি প্লেটে রয়েছে ষাটটি করে ফুচকা। দই ফুচকা প্লেটারে রয়েছিল ষাটটি ফুচকা। ট্রাই করছি ফুচকাওয়ালীর রেগুলার ফুচকা। রেগুলার ফুচকাটার আকার বেশ বড়ই ছিল, টক মজাই ছিল। তারপর ফুচকার ভিতর ঘুগনি, তারপর ছিল ডিম কুচি, গাজর, শসা। ওভারঅল খেতে খুব মজাই ছিল। এখন ট্রাই করছি দই ফুচকা। দই ফুচকাটার ওপর ধনিয়ার চাটনি ছিল, যখন আমি খেয়েছিলাম একদম মুখে ব্লাস্ট করছিল, অনেক মজা ছিল। এই যে দেখুন দই ফুচকার ভিতরের অংশটা। দই ফুচকার টকে ছিল চিলি ফ্লেক্স, চানাচুর, ডিম কুচি আর হচ্ছে তেঁতুল। দই ফুচকার দইয়ের কোয়ান্টিটিটা অনেক বেশি ছিল। এই যে দই ফুচকার ওপর দেখতে পাচ্ছেন ধনিয়ার চাটনি, চানাচুর এবং শসা। রেগুলার ফুচকার টকেও দেখা গিয়েছিল চিলি ফ্লেক্স, ডিম যেটা কুচি করে দেওয়া এবং চানাচুর, আর তেঁতুল তো আছেই। নিয়ে নিলাম চিজ বার্গার। চিজ বার্গার একদম চিজটা গলে গলে পড়ছিল, আর সাথে ছিল ম্যায়োনিজ এবং কেচাপ। এখন ট্রাই করব চিজ বার্গার। বার্গারটা ছোটোখাটো ছিল, যেমন ছোটোখাটো ক্যাফেতে যেরকম বার্গারগুলো হয়, এবং আমারই তেমন কিছু না, কিন্তু ভিতরে চিকেনের কোয়ান্টিটিটা অনেক বেশি ছিল। আমার কাছে বার্গারটা মোটামুটি ভালোই লেগেছে। ভিতরে কিন্তু লেটুস পাতাও ছিল, শসা, ম্যায়োনিজ, কেচাপ এবং মুরগির মাংস। এর মধ্যে পেঁয়াজও ছিল এবং চিজ। এখানে দেখতে পাচ্ছেন ম্যায়োনিজ এবং কেচাপ। এখন ট্রাই করছি গরম গরম চিজ মোমোস। ওয়াও, কত চিজি! আমার তো এটা খেতে খুব মজা লেগেছে। এবং এর মোমোর ভিতরে ছিল স্টিমড চিকেন। আমি বারবার চিজটা নিচ্ছিলাম, তো এখন সসে ডিপ করে আপনাদের টেস্ট করে বলবো। আমার মোমোটা খুব ভালোই লেগেছে। ভিতরে ছিল স্টিম চিকেন, কাঁচা মরিচ, তারপর গাজর আর কিছু মশলাপাতি আর পেঁয়াজও ছিল। আর চিজটাও মোটামুটি ভালোই ছিল। এই চিজটা হচ্ছে মোজারেলা চিজ। ট্রাই করছি রেগুলার মোমো। আমার কাছে এই স্টিমড মোমোটা খুব ভালো লাগে। এই স্টিমড মোমোর উপরে ছিল সেসিমি সিডস এবং চাট মশলা, আর ভিতরে ছিল স্টিমড চিকেন এবং ভিতরটা অনেক জুসি ছিল। তখন আমি আপনাদের টেস্ট করে বলছি। আর ভিতরটা দেখুন কত জুসি। আর এখানে তিন ধরনের সস ছিল। আমি এই লইট্টা মাছ ফ্রাই ফার্স্ট টাইমের জন্য ট্রাই করলাম। আমার কাছে তো মোটামুটি ভালো লেগেছে। আর এটা সামুদ্রিক মাছ বলে কথা, তাই এটা ম্যারিনেশন করে অনেকক্ষণ রাখতে হয়, কিন্তু এটার ভিতর মশলাটা ভালো করে ঢোকেনি এবং ডোটাতে অনেক লবণ হয়ে গেছিল। সামুদ্রিক মাছে একটু পরিমিত লবণ ব্যবহার করতে হয়। এখানে যদি লবণের পরিমাণটা কম হতো তাহলে জমেই যেত। আমি সসে ডিপ করে খেয়ে নিচ্ছিলাম লইট্টা ফ্রাই। ফুচকোয়ালিতে এই ফার্স্ট টাইম লইট্টা মাছের ফ্রাই আসলো এবং আমরাই এই লইট্টা মাছ ফ্রাইয়ের ফার্স্ট কাস্টমার। আপনারা চাইলে এটি ট্রাই করতে পারেন এবং এই মাছগুলোর সাইজটা একটু বড় হলে ভালো হতো।
দেখুন লইট্টা মাছ ফ্রাইয়ের ভিতরটা কতটা জুসি ছিল, ওয়াও। তো নিয়ে নিলাম চকলেট কোল্ড কফি। এটার উপরে ছিল chocolate syrup, chocolate powder, then ছিল ভ্যানিলা আইসক্রিম এবং কফি। এটা খেতে ভালোই লেগেছে। আসলে আমার কাছে চকলেট অনেক ভালো লাগে। Mixing mixing mixing. নিয়ে নিলাম ম্যাঙ্গো মিল্কশেক। এই ম্যাঙ্গো মিল্কশেকে ছিল ম্যাঙ্গো পাল্প, আইসক্রিম এবং মিল্কশেক যেহেতু তাই মিল্কও ছিল। আমার কাছে এটা খেতে খুব ভালোই লেগেছে। তো দেখুন এখানে তো একটা ম্যাঙ্গোর পিসও আছে, দেখতে পাচ্ছেন আপনারা? এটা খেতে আমার কাছে খুব ভালো লেগেছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো এখন চলে যাচ্ছি। আমি নিতান্ত শখের বশে এসব ফুড ব্লগিং, সোলো ব্লগিং করে থাকি। যখন আমি আমার ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করার সুযোগ পাই তখনই আমি এসব ভ্লগিং করে থাকি। আমাকে সাপোর্ট করতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আসি, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন। Keep my name in your prayer.